দেশ ও বিদেশের এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, সম্প্রতি ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের অবনতি হতে শুরু করেছে। বাংলাদেশে সরকার পরিবর্তনের পরপরই ভারতীয় মিডিয়াগুলো বিভিন্নভাবে নানা অপপ্রচার চালিয়ে আসছে। তারা প্রচার করছে যে বাংলাদেশে হিন্দু, সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, এরকম মিথ্যা গুজব ছড়াচ্ছে ভারতীয় কিছু মিডিয়া চ্যানেল। যদিও বাংলাদেশের হিন্দু মুসলিম সকলে কিন্তু আসলে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ অবস্থায় সহাবস্থানে রয়েছেন। যেখানে বাংলাদেশের যে মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, সেই কোনো রকমের দাঙ্গা এখনো পর্যন্ত সৃষ্টি হয়নি। তবুও ভারত, বিভিন্ন মিডিয়া ভারতের জনগোষ্ঠীকে, হিন্দু জনগোষ্ঠীকে উত্তেজিত করেছে যে বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার চালিয়ে, যার কারণে ভারতীয় সীমান্তে হিন্দুদের আস্ফালন আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি ফেনীর পরশুরামের যে বিলোনিয়া সীমান্ত, বিলোনিয়া সীমান্তে বর্তী এলাকায় ভারতীয়রা বিভিন্ন স্লোগান দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা আমদানি রপ্তানির বন্ধ করে, অর্থাৎ তাদের যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক বিনষ্ট করার লক্ষ্যে তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে যে ছাগলনাইয়ার বর্ডার হাট সীমান্তবর্তী এলাকার যে সার্বিক পরিস্থিতি কি সেটা দেখার জন্য এখানে এসেছি। আসলে এখানে সেরকম কোনো সীমান্তে কোনো উত্তেজনা আমরা দেখতে পাই নাই। সেখানে সীমান্তবর্তী এলাকায় কোনো উত্তেজনা আমরা দেখতে পাই না। তবে যে বর্ডার হাটটি আমরা জানতে পেরেছি যে 22শে অক্টোবর, 22 অক্টোবর সর্বশেষ যে বাজার বসছিল, এরপরে আর কখনো বাজার বসেনি। যদিও প্রতি সপ্তাহের মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা, বিকাল পর্যন্ত এই বাজার চলছিল, কিন্তু সেই অক্টোবর থেকে এখন পর্যন্ত এই বাজারটি বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আমার পেছনে যে বাজারটি, সীমান্তবর্তী বাজার, সেই বাজারটি বন্ধ রয়েছে। তবে স্থানীয়রা আমাকে জানিয়েছেন, বিশেষ করে যে এই বর্ডার হাট যে সীমান্ত হাট, এটা মোকামিয়া এলাকা। মোকামিয়া এলাকাটি রাধানগর ইউনিয়ন পরিষদের এলাকার মধ্যে পড়েছে। এই রাধানগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং রাধানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল হক চৌধুরী মাহবুব, তিনি আমাকে জানিয়েছেন যে এই বর্ডার হাট মূলত বাংলাদেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনতেছে না। এই বর্ডার হাটটির কারণে ভারতীয়রা লাভবান হচ্ছে। যদিও এই বর্ডার হাটটি যখন এটি উদ্বোধন হয়, তখন চুক্তি ছিল উভয় দেশের মধ্যে যে এখানকার যে লোকাল যে পণ্য সামগ্রী, সেই লোকাল পণ্য সামগ্রী, স্থানীয় উৎপাদিত পণ্য সামগ্রী দুই দেশের মাঝে এখানে বিক্রি হবে। কিন্তু সেই চুক্তি ভঙ্গ করে ভারতীয়রা বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের মালামাল এখানে বিক্রি করত, যার কারণে এখানে স্থানীয়দের যে চাহিদা, সেই চাহিদা পূরণ হতো না। বাজারটি যেহেতু আমাদের অভ্যন্তরে, আমাদের ছাগলনাইয়া অঞ্চলের জন্য আসলে এটা কোনো অর্থনৈতিক দিক থেকে কোনো লাভবান হচ্ছে না, সে কারণেই এবং অযথা অনাকারণে অনেকগুলো ব্ল্যাকার সৃষ্টি হয়েছে এবং অনাকাঙ্ক্ষিতভাবে এখানে অনেকজনই বিভিন্ন মামলায় জর্জরিত হয়েছে। সেই কারণে এই বড় হাটটি আমাদের আসলে এই অঞ্চলের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বলে তারা জানিয়েছেন। সে কারণে তারা বলেছেন যে এই বড় হাটটি যাতে চিরস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। তাছাড়াও সম্প্রতি ভারত এবং ভারতের যে বাংলাদেশ বিদ্বেষী মনোভাব দেখিয়েছে বিভিন্ন মিডিয়ায়, বিশেষ করে রিপাবলিক বাংলা চ্যানেলটি বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন ভুয়া তথ্য উপস্থাপনের মধ্য দিয়ে এবং দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক একদমই বিনষ্ট করে ফেলছে। তবে বাংলাদেশ সরকার চেষ্টা করছে যে তাদের যে ভুল ধারণা, তাদের যে তথ্যগুলো তারা প্রচার করছে, সেই তথ্যগুলো সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সেটি ভারত সরকারকে বোঝানোর চেষ্টা করছে। তবে হয়তোবা আমাদের দেশে দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক ফিরে আসবে। আমরা এ পর্যন্ত ছিল আমার কাছে খবর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।